হেফাজত ওই যে চরমোনাই মনাই পীর শির, টাইম নাই, টাইম নাই, টাইম নাই। এই পীরের ব্যবসা, মাজারের ব্যবসা চলবে না।
খেয়াল করে দেখতেছি এই জমিনে যারা ইসলামের পক্ষে কথা বলতেছে, কোরআনের পক্ষে কথা বলতেছে, আল্লাহর পক্ষে কথা বলতেছে, রসুলের পক্ষে কথা বলতেছে, আজকে তাদেরকে দাবানোর জন্য তাদের নামে মামলা আর হামলা দেওয়া হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা ঠিক কিনা? এই জমিনের সব থেকে টপ লেভেলের বাংলার জমিনের বাঘ, বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র, বাতিলের আতঙ্ক শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিমকে দাবানোর জন্য এ বাংলার জমিনের নাস্তিকরা উঠে পড়ে লেগেছে। আজ নাস্তিক আর বেঈমানেরা তার নামে মামলা করেছে। বাংলাদেশের নাস্তিক আর বেঈমানদেরকে জানায় দিতে চাই, মুফতি ফৈজুল করিমকে আটক করে রাখার মতো জেলখানা বাংলার জমিনে এখনো তৈয়ার হয় নাই। কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন, কথা ঠিক কিনা? বাংলার জমিনে যেদিন মুফতি ফৈজুল করিমকে আটক করা হবে, আল্লাহর কসম করে বলতে চাই, এই বাংলার জমিনের মর্দে মুজাহিদেরা, আল্লাহওয়ালারা, জিকিরওয়ালারা দল বেঁধে বেঁধে জেলখানার দিকে ছুটবে। কথা ঠিক কিনা বলেন? বাংলার জমিনে মুফতি ফৈজুল করিমকে আটক করে রাখার জন্য আগে জেলখানা প্রস্তুত করা দরকার, এরপরে আটকের হুমকি দেওয়া দরকার। কথা ঠিক কিনা বলেন? এখন পর্যন্ত বাংলায় কোনো জেলখানা তৈয়ার হয় নাই। যেই জেলখানায় মুফতি ফৈজুল করিমকে আটক করে রাখবে, বাংলার জমিনের লক্ষ লক্ষ তৌহিদি জনতা, বাংলার জমিনের লক্ষ লক্ষ যুবক, বাংলার জমিনের লক্ষ লক্ষ আল্লাহওয়ালা ছাত্র, বাংলার জমিনের ওলামায়ে কেরাম, আজকের দীপ্ত ঘোষণা জানায় দিতে চাই, মুফতি ফৈজুল করিমের ডান দিকে থাকবে, মুফতি ফৈজুল করিমের বাম দিকে থাকবে, মুফতি ফৈজুল করিমের সামনে থাকবে, মুফতি ফৈজুল করিমের পিছনে থাকবে। এরপরেও মুফতি ফৈজুল করিমকে বাতিলদের হাতে, নাস্তিকদের হাতে এক মিনিটের জন্য একা ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা ঠিক কিনা বলেন? আজ যদি প্রয়োজন হয় ইসলামের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে, আল্লাহ তাআলার কোরআনের পক্ষে, ইসলাম হুকুমত কায়েমের জন্য, এদেশে ওলামায়ে কেরামদের ইজ্জত এবং সম্মান রক্ষার জন্য প্রয়োজন যদি হয়, এই বাংলার জমিনের তাওহীদ প্রেমিক, আল্লাহওয়ালা, জিকিরওয়ালা, তাবলীগওয়ালা, আল্লাহর এই জমিনের মুসলমানগুলি প্রয়োজন যদি হয় রক্ত দিবে, জীবন দিবে, এরপরেও আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে করতে কারা প্রস্তুত? দুহাত তুলে আল্লাহকে দেখা দেই। নারায়ে তাকবীর।